জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে, জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে। বিপ্লবী জনতা আবার গর্জে উঠবে, জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে, জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে। বিপ্লব চাই বিপ্লব, বিপ্লব চাই বিপ্লব, 52 আর 71-এর সেই বিপ্লব চাই। বিপ্লব চাই বিপ্লব, বিপ্লব চাই বিপ্লব, কোটা অধিকার আদায় করতে সেই বিপ্লব চাই। লাখো বাঙালির রক্তের ঋণ কে আছে শুধবে, লাখো তরুণের প্রাণের দাবি কে আছে রুখবে। লাখো বাঙালির রক্তের ঋণ কে আছে শুধবে, লাখো তরুণের প্রাণের দাবি কে আছে রুখবে। বিপ্লবী জনতা আবার গর্জে উঠবে, জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে, জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে। 52-তে হুঙ্কার ওঠে বাংলা ভাষার আন্দোলন, অধিকার চেয়ে রাজাকার আমি মানব না এই আয়োজন। জয় বাংলা। 52-তে হুঙ্কার ওঠে বাংলা ভাষার আন্দোলন, অধিকার চেয়ে রাজাকার আমি মানব না এই আয়োজন। 52-তে হুঙ্কার ওঠে বাংলা ভাষার আন্দোলন, অধিকার চেয়ে রাজাকার আমি মানব না এই আয়োজন। 52-তে হুঙ্কার ওঠে বাংলা ভাষার আন্দোলন, অধিকার চেয়ে রাজাকার আমি মানব না এই আয়োজন। এদেশ আমার, এ জাতি আমার, রাজাকার বলে কে? ঝিমিয়ে পড়া রক্তে আবার উঠবে তুফান উঠবে,
ঝিমিয়ে পড়া রক্তে আবার উঠবে তুফান উঠবে।
বিপ্লবী জনতা আবার গর্জে উঠবে, জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে, জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে। ৭১-এর রক্ত স্রোতে পাক হানাদার যায় ভেসে, আমার দেশের স্বাধীনতা ভাগ বসালো কে সে।
৭১-এর রক্ত স্রোতে পাক হানাদার যায় ভেসে, আমার দেশের স্বাধীনতায় ভাগ বসালো কে এসে। ৭১-এর রক্ত স্রোতে পাক হানাদার যায় ভেসে, আমার দেশের স্বাধীনতায় ভাগ বসালো কে এসে।
৭১-এর রক্ত স্রোতে পাক হানাদার যায় ভেসে, আমার দেশের স্বাধীনতায় ভাগ বসালো কে এসে। আমার ভাইয়ের রক্ত নিয়ে হোলি খেলছে কে? শ্মশান ঘাটে ওদের দেহ আবার পুড়তে হবে,
শ্মশান ঘাটে ওদের দেহ আবার পুড়তে হবে।
বিপ্লবী জনতা আবার গর্জে উঠবে, জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে, জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে।
বিপ্লব চাই বিপ্লব, বিপ্লব চাই বিপ্লব, 52 আর ৭১-এর সেই বিপ্লব চাই।
বিপ্লব চাই বিপ্লব, বিপ্লব চাই বিপ্লব, কোটা অধিকার আদায় করতে সেই বিপ্লব চাই।
লাখো বাঙালির রক্তের ঋণ কে আছে শুধবে, লাখো তরুণের প্রাণের দাবি কে আছে রুখবে।
লাখো বাঙালির রক্তের ঋণ কে আছে শুধবে, লাখো তরুণের প্রাণের দাবি কে আছে রুখবে। বিপ্লবী জনতা আবার গর্জে উঠবে, জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে, জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে, জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে,
জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে।